পানি পরিপূর্ণ শুকিয়েছে কিনা, জমিনের পানি শুকিয়েছে কিনা, আমরা কোথাও গিয়ে নামতে পারবো কিনা, এটা দেখার জন্য নূহ আলাইহিস সালাম তখন একটি কাককে দায়িত্ব দিলেন যে তুমি যাও দেখে এসো তো পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গার পানি কি শুকিয়ে গেছে কিনা। কাক আর আসে না, সবাই অপেক্ষমান, কিন্তু রেজাল্ট নিয়ে বার্তাবাহক আর আসে না। অনেকটা সময় পর ফিরে আসার পরে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার এত দেরি করলে? আর কাক কোন ইনফরমেশনও আনে নাই। কাক বলছে, আসলে আমার একটু ভুল হয়ে গেছে, আমি যাওয়ার পরে সামনে আরেকটা মরা জন্তু দেখেছিলাম, আমি সেটা খাইতে ব্যস্ত হয়ে গেছিলাম। নূহ আলাইহিস সালাম বললেন, আজীবন তোর মধ্যে ভীতি, অস্থিরতা কাজ করবে এবং মানুষের সাথে তুই কোনোদিন বসবাস করতে পারবি না।